তো গরম গরম
মোচার চপ
রেডি।
ভীষণ গরম গরম মুচমুচে, খাবো নাকি?
হ্যাঁ, খাও খাও খাও, তুমি খেয়েই টেস্ট করে দেখো কেমন হয়েছে। আমি তো অলরেডি টেস্ট করা হয়ে গেছে আমার, খুবই ভালো হয়েছে।
খেয়ে নিয়েছো?
হ্যাঁ,
সারপ্রাইজ রেসিপিটা হচ্ছে, সেটা হচ্ছে মোচার চপ বানাবো। তো তার জন্য উপকরণগুলো চলো দেখে নিই। প্রথমে আছে কাঁচা লঙ্কা, তারপরে আছে রসুন কুচি, সেটা বাটা অল্প করে পরিমাণ মতো, আদা বাটা, পেঁয়াজ কুচি, বেসন, গরম মশলা গুঁড়ো, তার সাথে জিরে গুঁড়ো, তার সাথে একটু আছে সর্ষের তেল, তারপরে আছে এটা খাবার সোডা, তার সাথে আছে হলুদ, তার সাথে আছে লঙ্কা, তার সাথে আছে নুন।
ওয়াও, এতগুলো উপকরণ
হ্যাঁ, দিয়ে চলো। আর তার সাথে দেখো আমি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, রেডি করাই আছে।
রেডি করাই আছে তাই তো?
আর তার সাথে মোচাটাও একটু হলুদ দিয়ে এটা ভাপানো আছে।
সিদ্ধ করা আছে, ভাপানো আছে তাই তো?
হ্যাঁ, তো চলো
নেক্সট
কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার যে পেঁয়াজটা কোচানো আছে সেটা দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটা দেখবে এরকম হালকা ভাজা ভাজা হয়ে যাবে, গেলে তাতে এই যে রসুন কুচিটুকু তুলে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তার সাথে এই রসুন কুচিটুকু দিয়ে দেবো। এখানে রসুন কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
আদা,
আদা রসুনটা মিক্স করে ভালো করে পুরটার জন্য রেডি করছি, কিন্তু আমি যে চপের পুরটা হবে সেই পুরটার জন্য রেডি করছি আমি। তার সাথে এই কাঁচা কোচানো লঙ্কাটা দিয়ে দেবো। এবার তোমরা যদি যারা ঝাল খেতে একটু কম পছন্দ করো তারা কিন্তু পরিমাণটা দিতে পারো।
মানে পরিমাণ মতন ঝাল দিতে হবে।
আর তোমরা যদি এটা নিরামিষ চপ বানাও তাহলে রসুনটা স্কিপ করে দিতে পারো। পরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু একটু ঝাল ঝাল খাবো আমরা, তোমরা চাইলে লঙ্কা একটু পরিমাণ মতো কম করে দিতে পারো। তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, যেহেতু মোচাতে হলুদ দিয়েই সিদ্ধ করা আছে, কেন মোচাটাকে তুলে দেবো। এবারে যে আলুটা আমি ওবেলা সিদ্ধ করে রেখেছিলাম সেটা হাতের চাপে হালকা করে ভেঙে ভেঙে আমি এরকম ভাবে ম্যাশ করে করে দিয়ে দেবো। যতটা পারি হাত দিয়ে ভেঙে নিচ্ছি, তার কারণ খুন্তির থেকে তাহলে একটু কম নাড়াচাড়া করতে হবে। মশলা বলতে এটা জিরে গুঁড়োটা দিয়ে দেবো, আর তার সাথে একটু দেবো আমি গরম মশলা গুঁড়ো। দিয়ে আবার একটু ভালো করে শুকনো শুকনো মতো করে আমি নেড়ে নেবো। এটা কিন্তু চপের যে পুরটা, মোচার যে পুরটা হবে সেটাই আমি ভালো করে
আচ্ছা, রেডি হয়ে গেছে?
দেখো পুরটা মোটামুটি একদম রেডি। এটা কিন্তু কোনো জল আমি ইউজ করিনি, তার জন্য এত শুকনো শুকনো গামাখা হয়েছে। তো চলো এই পুরটা এখন আমি গ্যাস অফ করে দিলাম, দিয়ে আমি এই পুরটাকে একটু ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমি একটা ব্যাটার করে নেবো আর কি, চপের যে ব্যাটারটা আমি করে নেবো, ততক্ষণ এটা এখানে ঠান্ডা হোক। তো চলো ব্যাটারটা গুলে নিই। তার জন্য আমি দিয়ে দিচ্ছি বেসন। কিন্তু এতে না চালের গুঁড়ি হলে খুব ভালো হতো, যেটা আরো মচমচে হতো। আমার না চালের গুঁড়িটা বাড়িতে এই মুহূর্তে নেই। তার সাথে নিয়ে নেবো পরিমাণ মতো নুন, তার সাথে খাবার সোডাটা যেটা রেখে দিয়েছিলাম সেটা এর সাথে বেশ ভালো বলে ভালো করে মিক্সড করে নেব। অল্প জল দিয়ে সুন্দর করে মাখতে হবে, আর বেশ ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে।
তো রেডি হয়ে গেছে?
না, এখন এটা ফাটাতে হবে, বেশ ভালো করে ফাটিয়ে নিতে হবে, কারণ কি করবো, রান্না করে এসি নেই, ঘামতে তো হবে।
তো মুখে ঘাম ভর্তি হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম আছে?
হ্যাঁ, বেশ ভালোই গরম আছে। তো সেটা আমরা এখান থেকে পাশ থেকে
হাতে যেভাবে সইভাবে সেইভাবে নিয়ে করো। আর তেলটা ততক্ষণ গরম হোক।
হালকা হালকা করে চেপে থালাটা আগে ভর্তি করে নিই।
ওকে, গরম লাগছে বলে পাখা নিচে চলে এলে?
ভীষণ গরম রান্নাঘরে, আর পুরটাও একটু ঠান্ডা হবে।
আচ্ছা,
আমার ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা রেসপন্স করো, কার কেমন লাগছে আর কোথা থেকে দেখছো বন্ধুরা। তোমাদের যাদের আমার তোমাদের কমেন্টটা আমার যদি আমার কাছে আকর্ষণীয় মনে হয় বা খুব ভালো লাগে তাও দিয়ে দেবো বন্ধুরা।
মানে যদি কারোর কমেন্টটা ভালো লেগে থাকে, দিদিভাইয়ের মন ছুঁয়ে যায়, সেই কমেন্টটা নিয়ে নেক্সট ভিডিও, তাই তো?
তাহলে আমি তার নামটা নিয়ে নেক্সট ভিডিও
নেক্সট ভিডিও অলরেডি কমেন্টের স্ক্রিনশট নিয়ে আরেকটা ভিডিও।
আমি দেবো।
ওকে ওকে, হয়ে গেছে? একটু বাকি আছে, তাই তো?
বাকি আছে দেখো, আমি ভেবেছিলাম অল্প হয়তো হবে, এটা প্রায় এখন অনেকটা আছে, অনেকটা হলে ভালো।
হুম, আচ্ছা, অনেকটা এখন অনেকটা আছে। তাহলে ততক্ষণ গ্যাসটা একটু কমিয়ে দিয়েছে। হ্যাঁ, তেলটা গরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তো এবারে চলো, আর এদিকে মোচার পুরটা রেডি, যদিও এখনো আমার অনেকটা বাকি আছে পুর রেডি করা। ছাড়তে আমার দেরি হয়ে যাচ্ছে বুঝলে, তাই আবার এই চপটা আবার বেশ শক্ত মতো টাইট মতো হয়েছে, মানে একদম মুচমুচে হবে আর কি।
হুম, হবে।
এটা একবার তুলে নিবো। এরকম ভাবে দেখো চপটা খেয়ে নিতে,
ওয়াও, খুব ভালো হয়েছে, মনে হচ্ছে টেস্টি টেস্টি হবে।
এরকম ভাবে বানিয়ে দেখতে পারো, খুব একটা খারাপ হবে না। আমি তো ফার্স্ট টাইম বানিয়েছি আজ আমার বাড়িতে।
ফার্স্ট টাইম বানিয়েছে, বাট এত দারুণ বানিয়েছে। তো এই যে চপটা বানিয়েছে, যদি দুবার তিনবার বানাতে আরও হাতের কাজ আরও ভালো হবে।
হুম।
যেমন টেস্টি হয়েছে গরম তেমন তোমার মুখ দিয়ে ঘাম দিচ্ছেও তেমন।